am is are এরা হচ্ছে Present Continuous Company Driver। এদের কাজ হচ্ছে শুধু ভ্যান গাড়ি চালানো। তবে এদের একটা শর্ত আছে, সেটা হচ্ছে যদি আমাদেরকে ভ্যান গাড়ি চালাতে হয় তাহলে অবশ্যই আইএনজি নামক ডিজেল তেল দিতেই হবে, তবে এই গাড়ি চলবে, নয়তো না। আমরা জানি ভিতে ভার্ব, এই জন্য আমি ভিতে ভ্যান গাড়ি বানিয়ে ফেলেছি। তাহলে অবশ্যই আমাদেরকে শর্ত অনুযায়ী আইএনজি নামক ডিজেল তেল ভ্যান গাড়িতে ভরতেই হবে, অর্থাৎ যে কোনো ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে এই কথাটা মাথায় রেখো, যে কোনো ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব যদি কাজটি প্রেজেন্ট কন্টিনিউয়াসে চালিয়ে নিয়ে যেতে চাই। সব তো হলো, am is are এর গাড়িতে কে কে হেল্পারি করবে সেটাও তো জেনে নেওয়া দরকার। তো চলো আমরা সেটাও জেনে নিই। আই সবসময় অ্যাম এর গাড়িতেই হেল্পারি করতে পারবে, অর্থাৎ যখন আমরা আইকে দেখতে পাবো তখন আমরা অ্যাম ব্যবহার করব, এটা আমি বোঝাতে চাইছি তোমাদেরকে। You, we, দে এগুলো সবসময় আর এর গাড়িতে হেল্পারি করবে, অর্থাৎ যখন আমরা you, we, দেইকে দেখতে পাবো সবসময় আমরা আর ব্যবহার করব, কথাটা মাথায় রেখো। আর he, she, name it এরা শুধুমাত্র ইজ এর গাড়িতেই হেল্পারি করতে পারবে, অর্থাৎ আমরা যেখানে he, she, name ইটকে দেখতে পাবো সেখানে আমরা শুধু ইজ ব্যবহার করব। Okay fine. আমরা কিভাবে খুব সহজে ইংরেজি বাক্য দেখে Present Continuous চিনব সেটা একটু বলে দিই তোমাদেরকে। যে কোনো ইংরেজি সেন্টেন্সের মধ্যে যখন am is আরকে খুঁজে পাবে তখন সেটাকে ধরে নেবে সেটা হচ্ছে প্রেজেন্ট, বাট কন্টিনিউয়াসকে চেনার জন্য শুধু দেখবে তোমরা ভ্যান গাড়ির সঙ্গে আইএনজি নামক ডিজেল ব্যবহার হয়েছে নাকি, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার হয়েছে নাকি। যদি ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার হয় তাহলে সেটা হচ্ছে কন্টিনিউয়াস। তাহলে কোন কন্টিনিউয়াস? হ্যাঁ, আমরা তো আগে শিখে নিলাম যে am is are যেখানে থাকবে সেটা হচ্ছে প্রেজেন্ট, আর ভার্বের সঙ্গে আইএনজি থাকলে সেটা হচ্ছে কন্টিনিউয়াস। তাহলে এভাবে চিনে নেব সেটা হচ্ছে Present Continuous. চলো আমরা তিনটা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা আরও সহজে বুঝতে পারবো। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ চলে এসেছে। You are watching TV, I am starting, he is playing football. তো যে কোনো সেন্টেন্সের মধ্যে যখনই আমরা আইএনজিকে খুঁজে পেয়ে যাব তখনই আমরা সেটাকে ধরে নেব সেটা হচ্ছে কন্টিনিউয়াস। তো কোন কন্টিনিউয়াস সেটাকে চেনার জন্য আমরা কি দেখব বলেছি? হ্যাঁ, আমরা দেখব বলেছিলাম am is are. তো দেখি এই সেন্টেন্সের মধ্যে আমরা কি কি খুঁজে পাচ্ছি। হ্যাঁ, আমরা প্রথম সেন্টেন্সের মধ্যেই দেখো আর কে খুঁজে পাচ্ছি, এই সেন্টেন্সের মধ্যে আমরা অ্যামকে খুঁজে পাচ্ছি, আর এই সেন্টেন্সের মধ্যে আমরা ইজকে খুঁজে পাচ্ছি। তাহলে আমরা খুব সহজেই বুঝে নিতে পারছি এগুলো হচ্ছে Present Continuous tense. Okay, Present Continuous টেন্সের স্ট্রাকচারটা কেমন হবে সেটা তোমাদেরকে একটু বলে দিই। Subject plus am is are. তো am is are আমরা কোথায় ব্যবহার করব সেটা আমরা হেল্পারি গল্পের মধ্যে একটু আগে শিখে ফেললাম। তারপরে আমরা ভ্যান গাড়ির সঙ্গে আইএনজি নামক তেলের ব্যবহার করব, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব।
আমরা প্রত্যেকটি বাংলা বাক্য দেখেই সেটা ইংরেজিতে বলতে যাই বা লিখতে যাই। তো আমরা বাংলা বাক্য দেখে কিভাবে খুব সহজে চিনব যে সেটা Present Continuous? চলো আমরা জেনে নিই। যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ছে, ছি, ছ থাকে, তাহলে সেটাই হয়ে যাবে Present Continuous. চলো আমরা উদাহরণ ফলো করি। আমি পড়ছি, ছি ছি, এই বাক্যের শেষে আমরা ছিকে খুঁজে পাচ্ছি। তুমি খাচ্ছ, ছ ছ, এই বাক্যের শেষে আমরা ছকে খুঁজে পাচ্ছি। তারা আসছে, ছে ছে, এই বাক্যের শেষে আমরা ছ্যাকে খুঁজে পাচ্ছি। আর এগুলো দেখেই আমরা বুঝতে পারছি এগুলোই হচ্ছে Present Continuous Tense. তো চলো এগুলোকে আমরা বাংলা থেকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করব, চলো একটু জেনে নিই। আমি পড়ছি, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য ইংরেজিতে আই ব্যবহার করতে হয়, আই বসিয়ে নিচ্ছি। আই কার গাড়িতে হেল্পারি করতে পারবো বলেছিল? অ্যাম এর গাড়িতে। তো আমরা অ্যামকেও বসিয়ে নিচ্ছি। অ্যাম এর একটা শর্ত ছিল, যদি আমাকে ভ্যান গাড়ি চালাতে হয় তাহলে অবশ্যই আইএনজি নামক ডিজেল ব্যবহার করতে হবে। তো এখানে ভ্যান এর অর্থ তোমরা সকলেই জানো, আমি ভিতে এখানে ভার্ব মিন করেছি, তো অবশ্যই ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে। তো এখানে পড়া এর ইংরেজি হচ্ছে রিড, তো আমরা রিড ব্যবহার করতে পারবো না, রিড এর সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে, তাহলে হয়ে যাবে রিডিং। তাহলে হয়ে যাচ্ছে I am reading, অর্থাৎ আমি পড়ছি। নেক্সট, তুমি খাচ্ছ, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে তুমি, এর জন্য ইউ ব্যবহার করতে হয়, তো ইউকে বসিয়ে নিলাম। এবার একটু লক্ষ্য করো, ইউ কার গাড়িতে হেল্পারি করবে? হ্যাঁ, আর এর গাড়িতে। তো আর এরও শর্ত ছিল, যদি আমাকে ভ্যান গাড়ি চালাতেই হয় তো আমাকে অবশ্যই আইএনজি নামক ডিজেল ব্যবহার করতে হবে। তো আমাকে কি করতে হবে? ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তো এখানে খাচ্ছ এর ইংরেজি হচ্ছে ইট, তো ইট এর সঙ্গে আইএনজি যুক্ত করলে হয়ে যাবে ইটিং, তাহলে হয়ে যাচ্ছে you are eating, অর্থাৎ তুমি খাচ্ছ। নেক্সট উদাহরণ দেখো, তারা আসছে। তো এখানে সাবজেক্ট হচ্ছে তারা, এর জন্য ইংরেজিতে দেই ব্যবহার করতে হয়, দেই বসিয়ে নিলাম। দেই কার গাড়িতে হেল্পারি করতে পারবে? হ্যাঁ, আর এর গাড়িতে। তো আর কেও বসিয়ে নিচ্ছি। আর আসছে এর ইংরেজি হবে কামিং, আসা এর ইংরেজি কিন্তু কাম, তো কাম এর সঙ্গে আইএনজি ব্যবহার করে হয়েছে কামিং, তাহলে হয়ে যাচ্ছে they are coming, অর্থাৎ তারা আসছে। নেক্সট উদাহরণ দেখো, আমাদের স্ক্রিনে চলে এসেছে, আমরা যাচ্ছি। এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমরা, এর জন্য উই ব্যবহার করতে হয়। উই কিন্তু আর এর গাড়িতেই হেল্পারি করতে পারবে, তো আর কেও বসিয়ে নিচ্ছি। আর যাচ্ছি, যাওয়া এর ইংরেজি তো গো, তো গো এর সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে, তাহলে হয়ে যাবে গোয়িং। তাহলে সম্পূর্ণ বাক্যটা হচ্ছে we are going, অর্থাৎ আমরা যাচ্ছি। চলো আমরা আরও তিনটা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ চলে এসেছে। সে করছে, রহিম দেখছে, ইহা যাচ্ছে।
সে করছে, এই বাক্যের সাবজেক্ট হচ্ছে সে, এর জন্য হি না হলে সি ব্যবহার করতে হয়। যদি ছেলে হয় সেক্ষেত্রে হি ব্যবহার করতে হয়, যদি মেয়ে হয় সেক্ষেত্রে সি ব্যবহার করতে হয়। এবার একটু লক্ষ্য করো, হি এবং সি এই দুইটা কিন্তু ইজ এর গাড়িতে হেল্পারি করতে পারবে। তো আমরা ইজ বসিয়ে নিচ্ছি। Okay fine. এবার আমরা কি করব, ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করব। তো ডু এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে হয়ে যাবে ডুইং। তাহলে হয়ে যাচ্ছে হি বা she is doing, হি বা she is doing, অর্থাৎ সে করছে। নেক্সট, রহিম দেখছে। এই বাক্যে সাবজেক্ট হচ্ছে রহিম, তো তার জন্য তার নামটাই বসিয়ে দিচ্ছি। এবার খেয়াল করো, যেখানে নেম থাকবে সেই নেমটাও কিন্তু ইজ এর গাড়িতেই হেল্পারি করতে পারবে। তো ইজ বসিয়ে নিচ্ছি। এবার ইজ এর শর্ত অনুযায়ী কি করতে হবে? হ্যাঁ, ভ্যান গাড়িতে আইএনজি নামক তেলের ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে। তো দেখা এর ইংরেজি হচ্ছে ওয়াচ, তো ওয়াচ এর সঙ্গে আমাদেরকে কি করতে হবে? আইএনজি ব্যবহার করতে হবে। তাহলে হয়ে যাবে ওয়াচিং। তাহলে সম্পূর্ণ বাক্যটা হয়ে যাচ্ছে রহিম is watching, অর্থাৎ রহিম দেখছে। নেক্সট, ইহা যাচ্ছে। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ইহা, এর জন্য ইংরেজিতে ইট ব্যবহার করতে হয়। ইট বসিয়ে নিলাম। ইট এটাও কিন্তু ইজ এর গাড়িতেই হেল্পারি করতে পারবে। বসিয়ে দিচ্ছি is. Okay fine. Is এর শর্ত অনুযায়ী আমাদেরকে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে। তো যাওয়া এর ইংরেজি তো গো, তো গো এর সঙ্গে আইএনজি ব্যবহার করলে হয়ে যাবে গোয়িং। তাহলে হয়ে যাচ্ছে it is going, অর্থাৎ ইহা যাচ্ছে।